হ্যালো বন্ধুরা, নতুন একটা ভিডিওতে তোমাদেরকে স্বাগতম। জগদ্ধাত্রী ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে দিব্যা সেন এসেছে মুখার্জি বাড়িতে দুর্গার সাথে দেখা করতে, আর দুর্গাকে জানিয়ে দেয় সে তার মাকে কিছুতেই কোর্টে নিয়ে যেতে পারবে না, কারণ সে কিছুতেই জগদ্ধাত্রীকে কোর্টে যেতে দেবে না। এই বলে নানা হুমকি ধামকি দিতে থাকে দুর্গাকে। আর দিব্যার মুখে এমন কথা শুনে দুর্গা দিব্যাকে বলে, আমি আমার মাকে সুস্থ করে কোর্টে নিয়ে যাব, আর এতে যে বাধা দেবে তাকে আমি উপরে পাঠিয়ে দেব। এই বলে দিব্যাকে অপমান করে বাড়ি থেকে বের করে দেয় দুর্গা। এদিকে স্বয়ম্ভু নিজের ঘরে এসে তার স্ত্রী জগদ্ধাত্রীর সাথে কথা বলছে, আর জগদ্ধাত্রীকে উঠে দাঁড়ানোর জন্য দাঁড় করালে জগদ্ধাত্রী দাঁড়াতে পারছে না। আর সেই সময় সেখানে চলে আসে দুর্গা, আর দুর্গা তার বাবাকে বলে, যেভাবে হোক আমি আমার মাকে সুস্থ করে তুলব। ওদিকে বৈদেহী মেহেন্দি ও প্রীতি প্ল্যান করতে থাকে যেভাবে হোক জগদ্ধাত্রীকে কোর্টে যাওয়া থেকে আটকাতে হবে, তা না হলে উৎসবকে সারা জীবন জেলের ভিতরে কাটাতে হবে। ওদিকে দুর্গা আর কৌশিকী প্ল্যান করতে থাকে যেদিন জগদ্ধাত্রীকে কোর্টে তোলা হবে তখন জগদ্ধাত্রীর জায়গায় বসবে দুর্গা, আর জগদ্ধাত্রীকে অন্য গাড়িতে করে কোর্টে নিয়ে যাওয়া হবে। আর দুর্গা ও কৌশিকের সব কথা লুকিয়ে শুনতে থাকে চন্দ্রনাথ। তো বন্ধুরা, কি ঘটতে চলেছে গল্পে এবার জানতে হলে আমাদের সাথেই থাকুন। ধন্যবাদ।